আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। যারা বয়সে ছোট এবং যারা সিনিয়র সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমার এই ভিডিওতে। আজকে যে টপিকটি নিয়ে কথা বলবো স্ক্রিনে দেখতে পাচ্ছ, বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশের বোর্ড কোশ্চেন। বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশের একটা বোর্ড কোশ্চেন। আমি এই ডিটেলসটা একটু বোঝাই দিচ্ছি। গ এবং গ নাম্বার, অর্থাৎ সম্পূর্ণ সৃজনশীলটা ইনশাল্লাহ চেষ্টা করব সলভ করে দেওয়ার জন্য। দেওয়া আছে উদ্দীপকে কি ফলের নাম আর এগুলোর দাম, আপেল, কমলা, নাশপাতি, ড্রাগন, এগুলোর প্রাইস লিস্ট দেওয়া আছে। এই তোমরা সবাই জানো, দেখতে পাচ্ছ। মূল প্রশ্নটা কি? গ নাম্বার প্রশ্ন বলছে কি আপেল এবং কমলার দাম binary তে কত সেটা বের করো, এবং ঘ নাম্বার প্রশ্ন কি বলছে নাশপাতি এবং ড্রাগনের পার্থক্য যোগের মাধ্যমে দেখাও, মানে টুস কমপ্লিমেন্টের মাধ্যমে দেখাও। ওকে ডান। প্রথমে আসি আপেল এবং কমলার দাম binary তে কত। গ নম্বর প্রশ্ন সলভ করাই দিচ্ছি। আপেল এবং কমলার দাম, আপেলের দাম আপেলের দাম সমান সমান কত? বারো দশমিক সাত পাঁচ, বারো দশমিক সাত পাঁচ, বেস কত? দশ। ওকে ডান। আপেলের দাম হচ্ছে এত, সেটা কি বলছে binary তে প্রকাশ করতে বলছে। সো বারো, এই বারোকে binary তে প্রকাশ করার জন্য দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে ভাগ করলে কত জানি আমরা, ছয় দোকানে বারো জিরো, দুই দিয়ে করলে তিন দোকানে ছয় জিরো, দুই দিয়ে করলে দুই একে দুই তিন এক হাতে হলো, দুই দিয়ে করলে দুই শূন্য শূন্য এক বসে যাবে এখানে, ঠিক আছে। সিম্পলি কত আসে এটা লিখে নেব ওয়ান ওয়ান জিরো ওয়ান। তাহলে কত আসে বারো সমান সমান one one zero one, sorry one one zero zero, base কত টু। এই ডিটেলসটা এখানে লিখে দিবা। Okay, point seven five, point seven ফাইভের জন্য কি আসে, এটা গুণ করব দুই দিয়ে, গুণ করলে কত আসে, জাস্ট ক্যালকুলেটরের হেল্প নেবা। পয়েন্ট সেভেন ফাইভ গুণ দুই কত আসে ওয়ান পয়েন্ট ফাইভ, কত আসে ওয়ান পয়েন্ট ফাইভ, ঠিক আছে। এই পয়েন্ট ফাইভকে আবার দুই দিয়ে গুণ করব, কত আসে জিরো জিরো আর এখানে ওয়ান, তাহলে কত আসে, এটা নিচে থেকে উপর, এটা উপর থেকে নিচে, ঠিক আছে। এটা হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট আর least significant bit, M S B most significant bit, L S B, আর এদিকে এটা হবে কি এম এস বি আর এটা হচ্ছে এল এস বি। তাহলে এটা কি আসে, সুতরাং আমি একবারে লিখতে পারি বারো দশমিক সাত পাঁচ বেস কত দশ equal one one zero zero point one one, base কত টু, binary. That's it. আপেলের দাম ডেসিমাল থেকে binary তে কনভার্ট হয়ে গেল। ওকে, ভালো কথা। এখন কোনটা আসবে, আপেল এবং কমলার দাম binary তে প্রকাশ হবে। কমলার দাম, জাস্ট কমলার দাম বলছে থার্টি টু পয়েন্ট টু, লিখবো কমলার দাম, আপেল এবং কমলার দাম, কমলার দাম কত? কমলার দাম সমান সমান কত? থার্টি টু পয়েন্ট টু, এখানে কিন্তু দশমিক আছে, two base eight, thirty two point two. Okay, octal থেকে binary তে যাওয়ার প্রসেস হচ্ছে তিন বিট, ওয়ান টু ফোর। তাহলে থার্টি টু আছে, থার্টি টু আনার জন্য কি করতে হবে? দুইয়ের জন্য ওয়ান জিরো, তার মানে zero one zero, zero one zero. Three এর জন্য কি হবে? Zero one one, zero one one, দশমিক দশমিক বসে যাবে টু, টু এর জন্য কত হবে এটা, বাকিগুলো জিরো দিয়ে দিব, জিরো ওয়ান জিরো, বেস কত? টু, সমান সমান আমি লিখতে পারি thirty two point point two, base কত? octal. That's it. এটা তা এখন মূল কথাটা কি বলছে প্রশ্নটা একবার দেখো, আপেলের দাম এবং কমলার দাম binary তে কত তা টোটালটা বের করো। সো দুইটা ভ্যালু আমি বের করছি, দুইটা ভ্যালু কি কি আমি একটু মার্কিং করে রাখি। দুইটা ভ্যালু কি, এই একটা ভ্যালু আর এই একটা ভ্যালু, এই দুইটা ভ্যালু যোগ করতে হবে। এখন সিম্পলি যোগ করে দেবো। তো লিখবো আপেল এবং কমলার দাম binary তে মোট, লিখবো কি আপেল এবং কমলার দাম binary তে মোট হলো, সিম্পলি আমি জাস্ট যোগ করে দিচ্ছি, সেটা হচ্ছে কি এই যে পয়েন্ট, এই যে পয়েন্ট, এই পয়েন্টের কাজ হচ্ছে কি এই যে পয়েন্ট, তারপর এখানে আছে ওয়ান ওয়ান, আর এই পাশে আছে কত ডাবল জিরো ওয়ান ওয়ান, আর এই পাশে point zero one zero zero one zero, আর নিচে আছে কত zero one zero zero one zero one one zero one one zero, বাম পাশে জিরো দিলেও হয় না দিলেও হয়। তো এখন দেখা যাচ্ছে কি এই বরাবর একটা জিরো দিয়ে দিব, আর এইখানে এই বরাবর একটা জিরো, এই বরাবর একটা জিরো, তাহলে সিকোয়েন্সটা মেনটেন হয়। ওকে ডান। তাহলে এই দশমিকের ঘরে দশমিক, দশমিকের ঘরে এই ঘরে। এখন দেখতে হবে এক দুই তিন চার পাঁচ ছয়, প্রত্যেকটার সিকোয়েন্স ঠিক আছে কিনা। ওকে ডান, হয়ে গেছে। জাস্ট এখন ডান দিক থেকে যোগ করে আসবো। ওকে জিরো জিরো যোগ করলে কত আসবে? জিরো। এক এক যোগ করলে দুই, দুইয়ের শূন্য হাতে হলে এক, এখানে এক, এক এক যোগ করলে দুই, দুইয়ের শূন্য হাতে হলে এক, এক আর শূন্য যোগ করলে এক, এই এক আর শূন্য যোগ করলে এক, জিরো এবং ওয়ান যোগ করলে এক, এক এক যোগ করলে দুই, দুইয়ের শূন্য হাতে হলে এক, এক এক যোগ করলে দুই, দুইয়ের শূন্য হাতে হলে এক, এক এক যোগ করলে দুই, দুইয়ের শূন্য হাতে হলে এক, এই এক বসে যাবে এখানে। যারা binary তে, আমি আবারও বলি, আমি আমার আমার ইউটিউব চ্যানেলে প্রচুর ভিডিও দেওয়া আছে, যারা binary তে এক আর এক যোগ করে কত পাইছো? দশ, ভুলে যাও সেটা। তাহলে এক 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 যোগ করে কত পাবা? এগারো। তাহলে চারটা ওয়ান যোগ করলে কত পাবা? এক দুই তিন চার, চারটা ওয়ান যোগ করলে কত পাবা?
এভাবে মুখস্থ করে হয় না, সিম্পলি চিন্তা করো, এক আর এক যোগ করলে দুই, দুইয়ের শূন্য, হাতে রইলে এক, এই এক, এক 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 যোগ করলে তিন, তিন বিয়োগ দুই, হাতে রইলে কত থাকে এক, তিন বিয়োগ দুই কত হলো এক, আর হাতে রইলে এক। সো এটা বোঝার জন্য আরেকবার বলি, এই এক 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 যোগ করলে কত হয় তিন, তিন বিয়োগ দুই কত থাকে এই এক, বেশ কতবার বাদ দিলাম এই এক, এই এক চলে আসবে হাতের এক, এটা হচ্ছে এটা, ঠিক আছে, that's it. এখন আসো আবার বলি, জিরো জিরো যোগ করলে জিরো, এক এক যোগ করলে দুই, দুইয়ের শূন্য হাতে হলে এক, এক চলে আসবে এখানে, এক এক যোগ করলে দুই, দুইয়ের শূন্য হাতে হলে এক, হাতে কত এক, এই এক চলে আসবে এখানে, এক আর শূন্য যোগ করলে এক হয়, এক আর শূন্য যোগ করলে এক হয়, জিরো এবং এক যোগ করলে এক হয়, এক আর এক যোগ করলে দুই, সেম টু সেম দুই, এক আর এক যোগ করলে দুই, দুইয়ের শূন্য হাতে রইল কত এক, এই এক চলে আসবে এখানে, এক এক যোগ করলে দুই, দুইয়ের শূন্য হাতে রইল এক, এই এক চলে আসবে এখানে, কারণ এখানে আর কেউ নাই। এটা হচ্ছে টোটাল অ্যান্সারটা। অ্যান্সারটা হবে কত, সুন্দর করে অ্যান্সারটা লিখে দিব, one zero zero one one one, এই হচ্ছে binary রেজাল্ট, that's it. এরকমভাবে ধারাবাহিকভাবে অ্যান্সারগুলো আসবে। এটা হচ্ছে গড় নাম্বার, অ্যান্সারটা করে দিলাম। binary যোগ যাদের সমস্যা তারা আমার এই ইউটিউব চ্যানেল ফলো করতে পারো, দেখতে পারো। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং এইখানে আই বাটনে দেওয়া থাকবে, তোমরা এই ভিডিওগুলো খুব মনোযোগ সহকারে দেখবে, ইনশাল্লাহ কোনো অসুবিধা নাই। আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে পার্ট ওয়ান টু থ্রি এই আকারে দেওয়া আছে, ইনশাল্লাহ কারো সমস্যা হবে না, শুধু মনোযোগ সহকারে দেখতে পারো, ঠিক আছে? তো এরকমভাবে ভিডিওটা দেখতো। এখন ঘ নাম্বারটা সলভ করে দিব ইনশাল্লাহ। নাশপাতি এবং ড্রাগনের মোট কত পার্থক্য আছে, ড্রাগন এবং নাশপাতির দামের পার্থক্য, সেটা যোগের মাধ্যমে দেখো, মানে টুস কমপ্লিমেন্ট করতে হবে, binary বিয়োগ। Okay, that's it.